জামালপুরের সরিষাবাড়িতে Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির মাগুরিয়া পাড়া শাখার সমাজভিত্তিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচির স্থাপনা অধিগ্রহণ ও অফিসের আসবাবপত্র আত্মসাৎ করার অভিযোগে দিকপাইত শামসুল হক ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক জুলহাস উদ্দিনের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। জামালপুর প্রতিনিধি জানান, আজ সকালে সরিষাবাড়ির বাউসি মাগুরিয়া পাড়া রেড ক্রিসেন্ট জরুরি দুর্যোগ মোকাবেলার সমিতি ও তহবিল গঠনের সকল সদস্যবৃন্দের আয়োজনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন সমিতির সভাপতি আব্দুল হামিদ, সদস্য রেখা বেগম, মোহাম্মদ মঞ্জু মিয়া ও হ্যাপি আক্তার সহ আরও অনেকে। এ সময় বক্তারা সরিষাবাড়ি সমাজভিত্তিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচির স্থাপনা অধিগ্রহণের টাকা ও অফিসের আসবাবপত্র আত্মসাৎ করার অভিযোগে সহকারী অধ্যাপক জুলহাস উদ্দিনের অধিগ্রহণের চেক না দেওয়ার পাশাপাশি প্রশাসনের জোর তদন্ত সাপেক্ষে অসহায় দুস্থ সমিতির 340 জন সদস্যদের ন্যায্য পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য প্রশাসনের জোর হস্তক্ষেপ কামনা করেন। পরে একটি বিক্ষোভ মিছিল বাউসি এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।